জান, তুমি কি জানো আজকে কি ডে?
আজকে তো হইলো প্রমিস ডে।
হ্যাঁ জান, আজকে হচ্ছে প্রমিস ডে। তুমি আজকে আমাকে ছুঁয়ে প্রমিস করবে।
তুমি বলো, আমি কি বলবো তুমি বলো।
তুমি আজকে আমাকে প্রমিস করবে যে তুমি সারা জীবনে আমি ছাড়া অন্য কোনো মেয়ের দিকে কোনোদিন তাকাবে না। তোমার সামনে পিছে উপর নিচে সব জায়গায় শুধু আমিই থাকবো। তুমি আজকে আমাকে প্রমিস করবে যে তুমি আমাকে ছাড়া আর কোনোদিন কোনো মেয়েকে ভালোবাসতে পারবে না, কোনো মেয়ের দিকে তাকাতেও পারবে না। বলো আমাকে ছুঁয়ে।
ও একটা কথা কইলানি তুমি হোসাইন, হ্যাঁ? তোমার মতন সাদের ফুরি থাকা অবস্থায় আমার ডাইনে বামে আগে পিছনে উফরে নিচে চিপায় চাপায় অলিতে গলিতে কোনো মেয়ে নাই, শুধুমাত্র খালি একমাত্র তুমি। তুমি খালি সারা জীবন আমার আত্মার আত্মীয় হইয়া থাকবাই, সারা জীবন আমারে রাখবাই। আলগায় রাখো মৌটুসি, কষ্ট দিও না।
শোনো জান, তুমি তো আমার জান পাখি, তাই না? তোমাকে কিন্তু আমি অনেক ভালোবাসি, অনেক বিশ্বাসও করি। তারপরও তুমি তো পুরুষ মানুষ, তাই না? একটু তো সন্দেহ হয়, ভয়ও লাগে। আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই না? এজন্য আমি তোমাকে বলতেছি যে তুমি আজকে আমাকে ছুঁয়ে কথা দিবে, যাতে তুমি তোমার কথার বরখেলাপ না করো। তাই আজকে আমাকে ছুঁয়ে তুমি কথা দিবে যে তোমার জীবনে শুধু আমি ছাড়া কোনো মেয়ে কোনোদিন আসতেই পারবে না ধারে কাছে।
মৌটুসিও একটা কথা কইলানি না উমান না উমান, আমি কিতার লাগে এত সুন্দর ফরির মতন আমার গার্লফ্রেন্ড তুই আমি ডাইনে বামে তাকাইমু? আমি কথা দিলাম, ফুঙ্কানু ফুঙ্কানু ভাবে কথা দিলাম, আমার জীবনে কোনো মেয়ে আমার জীবনে আসবে না, শুধুমাত্র তুমি। তুমি আমারে কষ্ট দিও না। আর তাকানি তো কোনো পসিবলই না, কারোর দিকে জীবন আমি তাকাবো না। এই পৃথিবীতে আল্লাহ যদি বলতেন তুমি জীবনে কিতা চাও, আমি কইতাম মৌটুসিরই চাই, আর কিচ্ছু চাইতাম না।
সত্যি তো জান, তুমি আমাকে ছুঁয়ে কথা দিলে?
হাসা কথা কইছি, কোনো মিছা কথা কইছি না। যদি আমি কোনোদিন তোমার লগে ডুপ্লিকেট করি বা কোনো মেয়ের দিকে তাকাই, আল্লাহ যেন আমার দুই চোখ খানা করিলায়, অন্ধ করিলায়।
Thank you জান, আমি তোমার কথা বিশ্বাস করলাম। আমার জান পাখিটা, চলো।